লর্ডস টেস্টের চতুর্থ ইনিংসে ১৯৩ রানের লক্ষ্য তাড়ায় ৮২ রানে ৭ উইকেট হারিয়ে ধুঁকছিল ভারত। সেই মুহূর্তে একাই দলের হাল ধরেন Ravindra Jadeja. তিনি লেজের ব্যাটসম্যানদের সঙ্গে দৃঢ়ভাবে লড়াই চালিয়ে যান। ৪ ঘন্টা ২৬ মিনিট ক্রিজে থেকে ১৮১ বলে ৬১ রানে অপরাজিত থাকেন জাদেজা। কিন্তু শেষ ব্যাটার মোহাম্মদ সিরাজ দুর্ভাগ্যজনকভাবে বোল্ড হয়ে গেলে ২২ রানে পরাজিত হয় ভারত। জাদেজার সঙ্গে রিতেশ কুমার ৩০, বুমরা ৩৫ ও সিরাজের সঙ্গে ২৩ রানের গুরুত্বপূর্ণ ছোট জুটিগুলো ভারতকে ১৭০ রান পর্যন্ত নিয়ে যায়, তবে জয় ধরা দেয়নি। এর আগে প্রথম ইনিংসে জো রুটের সেঞ্চুরিতে ইংল্যান্ড করে ৩৮৭ রান। জবাবে রাহুলের সেঞ্চুরিতে ভারতও তোলে ৩৮৭ রান। দ্বিতীয় ইনিংসে ইংল্যান্ড গুটিয়ে যায় ১৮২ রানে। ভারতের জয়ের জন্য লক্ষ্য দাঁড়ায় ১৯৩ রান।